যুবক ভাই, তুমি যে দাড়ি কাটো, ইসলামের দাড়ি তোমার পছন্দ না, তোমার কাছে বিধর্মীদের কাটিং পছন্দ, তাদের মতোই তুমি ক্লিন শেভ করো, তাদের মতোই তুমি ছেটে ছেটে রাখো। ইসলামের পোশাক তোমার কাছে ভালো লাগে না, বিধর্মীদের মতো কোট প্যান্ট টাই শার্ট ঝুলাচ্ছ। ইসলামের আইন তোমার কাছে পছন্দ না, রাসূলুল্লাহর দস্তরখান বিছিয়ে খানা খাওয়ার সুন্নাহ পছন্দ না। মুসলমান তার নিজের ঘরে এখন বিধর্মীদের চেয়ার টেবিল নিয়ে খানা খাচ্ছে। ইসলামের তরিকায় তোমার বিয়ে শাদীটা পছন্দ না, তুমি হিন্দুদের সিস্টেম অনুযায়ী গায়ে ও গায়ে হলুদ পর্যন্ত তুমি তোমার বিয়েতে আমদানি করে নিয়েছ। রাসূলুল্লাহর ইসলাম তোমার পছন্দ না, টাকনুর নিচে কাপড় পরা হারাম, বিধর্মীদের মতো টাকনুর নিচে কাপড় পরছো। ইসলামের আইন তোমার পছন্দ না, তোমার কাছে গণতন্ত্রের আইন পছন্দ, জাতীয়তাবাদ তোমার কাছে পছন্দ, ধর্মনিরপেক্ষ মতবাদ তোমার কাছে পছন্দ। ইসলামের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হোক এটা আপনি আমি চাই না। তাহলে প্রস্তুতি নেন, আপনি আমি তো প্রতি পাঁচ বেলা কাবা শরীফের নামাজ আদায় করতে পারি না, ওই লোকটা প্রতি ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ কাবায় আদায় করার পরও তার লাশটা যদি জান্নাতুল মুআল্লা থেকে খ্রিস্টানদের কবরে যায়, আপনার আমার অবস্থা কি বলেন না? দাড়ি টুপি রাখতে যদি বলি, বলে হুজুর দাড়ি টুপি রাখলে এই লজ্জা লাগে হুজুর, শরম লাগে। শুনে রাখো উম্মতে মুহাম্মাদি, নবীজির ইসলামের দাড়ি টুপি পাঞ্জাবি গায়ে দিয়ে চলতে আজ তোমার লজ্জা হচ্ছে, আগামীকাল কিয়ামতে ওই দাড়ি টুপি পাঞ্জাবি নূর ছাড়া হাসরের ময়দানে দাঁড়াইতে ভয়ে তোমার অন্তরাত্মা থরথর করে কাঁপতে থাকবে, কেউ বাঁচাতে আসবে না। সিদ্ধান্ত নেন আজকে থেকে যে আমি আমার রসুলের আদর্শ ছাড়া কোন আদর্শ মানতে পারি না। আমল করা যাবে না ইনশাআল্লাহ। ইসলামের সকল আইনের সামনে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ। ওয়াল আলোচনা ওয়াজ তো দীর্ঘ লম্বা সময়ের দরকার নাই, শুধু এই বস, শুধু এই মাথার ভেতরে এই জিনিসটা ঢুকায় নেন যে আমি তো মুসলিম, ইসলাম ছাড়া তো আমার কাছে অন্য কিছু গ্রহণযোগ্য হতে পারে না। আমি ইসলাম ধর্ম বাদ দিয়ে কেন আমি গণতন্ত্রের দিকে দৌড়াবো, সমাজতন্ত্রের দিকে কেন দৌড়াবো, আমি বেঈমানদের পাশ্চাত্য সভ্যতা আমি আমার মধ্যে কেন নিব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা। আরেক হাদিসের মধ্যে আসছে, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা। আল্লাহর হাবিব বলেন, মোচকে খাটো করো, দাড়িকে লম্বা করো, আর এভাবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। হায় রে মুসলমান, এখন মোচ লম্বা রাখি, দাড়ি খাটো করি। নারীদেরকে বেপর্দায় রাখেন। মা বোনেরাও শোনেন, ভাবতেছেন যে আমার জীবন আমি যেমনে চালাবো, কার কি? কোন নারী যদি বেপর্দার সাথে চলে, পরপুরুষ একটা নজর তার দিকে তাকাবে, একটা কবিরা গুনাহ, সাত হাজার বছর জাহান্নাম। কয় বছর? পায়ের টাকনুর নিচে যুবকরা কাপড় পরো, যতক্ষণ পায়ের টাকনুর নিচে কাপড় থাকে ততক্ষণ ধারাবাহিক জিনা করলে যেমন পাপ তেমন পাপ হতে থাকে। কতটা উদাসীন আপনি আমি। দাড়িটা যে কাটেন, এই দাড়ি অনেকে মনে মনে ভাবেন দাড়ি রাখা সুন্নাত। কে বলেছে আপনাকে দাড়ি রাখা সুন্নাত? আহলে সুন্নাত জামাতের কেউ বলেননি দাড়ি রাখা সুন্নাত। আমি চ্যালেঞ্জ দিলাম এ ব্যাপারে। দাড়ির উপরে কয়েকশো কিতাব পড়েছি আমি, শুধু দাড়ির উপর আমি কয়েকশো কিতাব পড়ে একটা তাহকিকি জায়েজা লিখেছি। দাড়ি রাখা সুন্নাত কেউ বলেনি, সবাই বলেছে দাড়ি রাখা সুন্নাত নয়, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি ওয়াজিব? অতএব দাড়ি এক মুষ্টি বরাবর দাড়ি রাখা ওয়াজিব। যতদিন পর্যন্ত এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, কেউ যদি কাটে বা ছাটে, চব্বিশ ঘন্টা জিনা করলে যেমন গুনাহ তেমন গুনাহ হতে থাকে। ভাইরা, এমন তো হতে পারে আজকের দিন আপনার আমার জীবনের শেষ দিন। আজকে রাত্রে মালাকুল মউত আসবেন অনেকের কাছে। এমন যদি হয় যে ওই সিরিয়ালে মালাকুল মউত আপনার আমার কাছে এসে যাবে, তো ভাই যে দাড়ি রাখার নিয়ত করেন দশ বছর পর, আর কবে করবেন সেটা? মালাকুল মউত তো চলে আসছে। ত্রিশাল বাজার পার হয়ে বালিপাড়া বাজারে কতগুলো কাফনের কাপড় হাজির। এমন যদি হয় যে ওই কাফনের মধ্যে আপনার আমার কাফনটাও চলে আসছে। এখানেই তো অনেক ভাই বসে আছেন, নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখেছেন, নাই? যদি না থাকে তো বাস আমার দিকে তাকান, আমি এমন এক হতভাগা বাবা, আমি আমার বাচ্চাকে নিজের হাতে কবরে রেখেছি, আমার বাচ্চার জানাজা আমি নিজে পড়িয়েছি। ভাইরা, আজকে থেকে সিদ্ধান্ত নেন, ইসলামের আইন ছাড়া আমি কোনো ক্ষেত্রে কোনো কিছুর আইন মানব না ইনশাআল্লাহ। এই বুঝটা আমাদের আসছে ইনশাআল্লাহ, আমল করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।